বিসমিল্লাহির রহমান রহিম। আমরা ধারাবাহিকভাবে ভ্যাটের উপরে ক্লাস দিচ্ছি। মোটামুটি যারা রেগুলার আমার ক্লাসগুলো ফলো করছেন, আশা করি ভ্যাটের যে আইন, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 অনেক বড় একটা আইন। এখান থেকে বেছে বেছে মূলত মূল বিষয়গুলো আমি নিয়ে আসার চেষ্টা করছি ভিডিওতে। আপনারা ধারাবাহিকভাবে দেখলে আশা করি উপকৃত হবেন। আজকে আমরা আলোচনা করব মূল্য সংযোজন কর বা ভ্যালু এডেড ট্যাক্স বলতে কি বোঝায়। মূল্য সংযোজন কর, মূসক, মূল্য সংযোজন কর, এগুলোর প্রথম অক্ষর একত্রে নিলে মূসক হয়। বিংশ শতাব্দীতে উদ্ভাবিত একটি আধুনিক কর যা যে কোনো ব্যবসায়ের মাধ্যমে সৃষ্ট মূল্য সংযোজনের উপর আরোপ করা হয়ে থাকে। প্রকৃতপক্ষে মূল্য সংযোজন কর মূসক হচ্ছে কোনো পণ্য বা সেবার ক্ষেত্রে তার আমদানি, উৎপাদন ও বন্টনের প্রতিটি পর্যায় শেষে সংযোজিত মূল্যের উপর শতকরা হারের কর। দেশীয় পণ্য উৎপাদন, বিপণন ও বিক্রয়, বিদেশি পণ্য আমদানি ও রপ্তানি, দেশাভ্যন্তরে সেবা ও পরিষেবার উৎপাদন, বিপণন, বিক্রয় ইত্যাদি সকল ক্ষেত্রে মূল্য সংযোজন কর আরোপযোগ্য। মূসক এমন একটি পরোক্ষ কর যা ভোক্তা নিবন্ধিত ব্যক্তির মাধ্যমে পরিশোধ করেন। সরবরাহকৃত পণ্য বা সেবার উপর প্রদেয় করের বিপরীতে উপকরণ কর সমন্বয় করে পণ্য বা সেবার মূল্যস্তরের প্রকৃত সংযোজনের উপর আরোপিত করই এ পণ্য বা সেবার মূল্য সংযোজন কর বা মূসক। ভ্যাট যেভাবেই পরিশোধ করা হোক না কেন, ভ্যাটের চূড়ান্ত দায়ভার ভোক্তার উপরই বর্তাবে। অর্থাৎ এটার এন্ড ইউজার যারা যারা পণ্যটি ভোগ করবে তাদের উপরই এটা বহন করতে হবে বা তাকেই এটার দায়ভার নিতে হবে। মূলত রাজস্বের অন্যান্য উৎসের সাথে ভোক্তা বা জনগণের প্রদেয় ভ্যাটের মাধ্যমেই দেশে উন্নয়ন এবং বাজেটের ব্যয়ভার বহন করা হয়। সেজন্যই জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিষয়ক স্লোগান হচ্ছে, ভ্যাট দিচ্ছে জনগণ, দেশের হচ্ছে উন্নয়ন। আমরা তাহলে জানলাম মূল্য সংযোজন কর বা ভ্যালু এডেড ট্যাক্স বলতে কী বোঝায়।
মূল্য সংযোজন করের কতটি হার আছে? মূসকের হারসমূহ: স্থানীয় সরবরাহের ক্ষেত্রে মূসকের আদর্শ হার হচ্ছে 15%, আমদানির ক্ষেত্রে মূসকের হার 15%, রপ্তানির ক্ষেত্রে মূসকের হার 0%। এখানে মনে রাখতে হবে জিরো কিন্তু একটা পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্ট জিরো কিন্তু একটা সংখ্যা, যেমন 1 থেকে 9 একটা সংখ্যা, জিরো তেমন একটা সংখ্যা। যেহেতু জিরো ভ্যাট একটা রেট, অতএব জিরো ভ্যাট যাদের তাদেরকে অবশ্যই বিন নিতে হবে এবং ভ্যাটের সমস্ত কার্যক্রম প্রতিপালন করতে হবে। যেমন ডিম টু বি এক্সপোর্ট, তারপরে যারা এক্সপোর্ট করেন তাদেরকে জিরো রেটেড ভ্যাটের আওতায় বিন নিবন্ধন নিতে হয়। স্থানীয় সরবরাহের ক্ষেত্রে আদর্শ হার ব্যতীত অন্যান্য হ্রাসকৃত হারসমূহ যেমন 2%, 2.4%, 4.5%, 5%, 7.5%, 10% এবং এছাড়াও কতিপয় পণ্য সেবার উপর সুনির্দিষ্ট কর আরোপ করা হয়েছে। তাহলে এই মোটামুটি ভ্যাটের বিভিন্ন হারগুলো। মূসক নিবন্ধন ও তালিকাভুক্ত কর তালিকা, মূসক নিবন্ধন ও টার্নওভার কর তালিকা ভুক্তির সীমা কত? আইনের ধারা 2 এ দফা 57 মোতাবেক বর্তমান মূসক ব্যবস্থায় নিবন্ধন সীমা 3 কোটি টাকা এবং ধারা 2 এর দফা 48 অনুযায়ী তালিকাভুক্তির সীমা 50 লক্ষ টাকা। মূসক কর্তৃপক্ষ, মূসক বাস্তবায়ন, মূসক ব্যবস্থায় করদাতার জ্ঞাতব্য প্রতিপালনীয় বিষয়াদি। অর্থাৎ আপনি যখন একজন করদাতা তখন আপনাকে কি কি কাজ করতে হবে সেগুলো বলা হচ্ছে এখানে। মূসক ব্যবস্থায় আমদানি, রপ্তানি, উৎপাদন, সরবরাহ বা সেবা প্রদান সংক্রান্ত সকল কার্যক্রম স্বাধীনভাবে পরিচালনাযোগ্য। তথাপি করদাতার করদায়িতার যথার্থতা নিরূপণের উদ্দেশ্যে বর্তমান বিধিবিধান মোতাবেক মূসক ব্যবস্থায় নিম্নলিখিত আনুষ্ঠানিকতা প্রতিপালন অপরিহার্য। কি তাহলে সেই বিষয়গুলো? প্রথমেই সকল আমদানিকারক, রপ্তানিকারক, করযোগ্য পণ্যের নিবন্ধনযোগ্য উৎপাদক ও ব্যবসায়ী এবং করদাতা করযোগ্য সকল সেবা প্রদানকারীকে বাধ্যতামূলকভাবে নিবন্ধন গ্রহণ বা ক্ষেত্রবিশেষে তালিকাভুক্তিযোগ্য ব্যক্তিকে তালিকাভুক্ত হতে হবে।
নিবন্ধিত ব্যক্তির করযোগ্য পণ্য বা করযোগ্য সেবার ক্রয় বিক্রয় সংক্রান্ত তথ্য সংরক্ষণে বিধিবদ্ধ ছকের পুস্তক এবং বাণিজ্যিক দলিলাদি সংরক্ষণ করা অপরিহার্য। নিবন্ধিত ব্যক্তির প্রদেয় মূসক সরকারি কোষাগারে জমা প্রদানপূর্বক প্রদেয় কর দলিলপত্রের মাধ্যমে পরিশোধ করতে হবে। করযোগ্য পণ্য সরবরাহ বা সেবা প্রদানের প্রতি ক্ষেত্রে কর পরিশোধের প্রমাণপত্র হিসেবে ফরম মূসক 6.3 বা চালানপত্র হিসেবে অনুমোদিত নিজস্ব ক্যাশ মেমো, রসিদ, বিল ইত্যাদি ইস্যুকরণ বাধ্যতামূলক। নিবন্ধিত ব্যক্তি উপকরণের উপর পরিশোধিত মূসক উৎপাদকরের বিপরীতে শর্ত সাপেক্ষে রেয়াত গ্রহণ করতে পারবেন, অর্থাৎ তারা রেয়াত গ্রহণ করতে পারবেন বা রিবেট নিতে পারবেন। নিবন্ধিত উৎপাদক ও ব্যবসায়ী কর্তৃক সরবরাহের পূর্বেই উপকরণ উৎপাদন সহ মূসক কর্তৃপক্ষের নিকট ঘোষণা প্রদান বাধ্যতামূলক। প্রতিকর মেয়াদের করদায়িতা নিষ্পন্নে ফরম মূসক 9.1 বা 9.2 এ চালানপত্র পেশ করা বাধ্যতামূলক। অর্থাৎ প্রতি মাসে যারা নিবন্ধনকারী তারা 9.1-এ রিটার্ন দাখিল করবেন, যারা অন্তর্ভুক্তি বা টার্নওভারের কর আওতায় নিবন্ধন নিয়েছেন তারা 9.2 পেশ করবেন। আমদানি পণ্য শুল্কায়নকালে আমদানিকৃত পণ্যের উপর প্রদেয় মূসক আমদানি পর্যায়ে পরিশোধযোগ্য। বাণিজ্যিক আমদানিকারকের আমদানিকৃত পণ্যের পরবর্তী সরবরাহের উপর 5% হারে বা রেয়াতি পদ্ধতিতে 15% হারে মূসক পরিশোধযোগ্য। আমদানি পর্যায়ে পরিশোধিত আগাম কর দাখিলপত্রের মাধ্যমে সমন্বয় করতে হবে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখানে বিভিন্ন রকমের বইপত্রের পত্র নিয়ে আমরা মূলত ক্লাসগুলো অ্যাটেন্ড করি। যেমন এটা হচ্ছে আবু সুফিয়ান মোহাম্মদ শাকির আহমেদ, এই যে বইটা, খণ্ড 1, খণ্ড 2। এখানে রৌফ স্যারের বই, এই যে সহজ ভাষায় নতুন ভ্যাট আইন, ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। এই যে এখানে বইয়ের যেহেতু পড়াই প্রচুর বইপত্র লাগে আশেপাশের। এটা ইনকাম ট্যাক্সের বই, এই যে আপনারা যারা ইনকাম ট্যাক্স ভ্যাট প্র্যাকটিস করতে চান, এরকমের বইপত্র কালেকশন করতে হবে। বাংলাদেশ কাস্টমস ট্যারিফ, আয়কর ম্যানুয়াল, ইনকাম ট্যাক্স, এটা হচ্ছে KM Hasan FCA। এইভাবে বইপত্র কিনতে হবে। যারা পড়াশোনা করেন তারা জানেন যে বইপত্র ছাড়া আসলে পড়াশোনা করা যায় না। আর ভ্যাট বলেন, ট্যাক্স বলেন, যেখানেই বলেন প্রচুর পড়তে হবে। তাহলে আপনাদের কোচিং ছাড়া বা ট্রেনিং ছাড়া নিজে নিজেই ভ্যাট ট্যাক্স আয়ত্ত করতে পারবেন। ধন্যবাদ।